শেষ হয়েছে লোকসভা নির্বাচন। আগামী চৌঠা জুন নির্বাচনের গণনার দিন। পূর্ব মেদিনীপুরের দুই লোকসভা কেন্দ্র তমলুক এবং কাঁথি। এই দুই লোকসভা কেন্দ্রের মধ্যে তমলুক লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম করা হয়েছে কোলাঘাট কেটিপিপি হাই স্কুলকে। ইতিমধ্যে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা স্কুল চত্বর। পুলিশ নিরাপত্তা রয়েছে গেটের ভিতরে। ইভিএম মেশিনগুলিতে নিরাপত্তার দায়িত্বে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। সব মিলিয়ে তমলুকে কি ঘটবে লোকসভার কেন্দ্রে সেই নিয়ে চরম উত্তেজনা রয়েছে এলাকাতে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।